আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আজকে শুটকি দিয়ে কিছু লতি আর সাথে আলু দিয়ে রান্না করব। কিভাবে রান্না করে দেখতে থাকেন। আপনারা কখনো আলু দিয়ে শুটকি দিয়ে একত্রে রান্না করছেন কিনা জানি না। প্রথমে একটু তৈল দিচ্ছি, তৈলটা একটু বেশি দিলাম। একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিয়ে মাখাইয়ে রান্না করব। পেঁয়াজ দিলাম, আর কিছু রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে আমি হলুদ দেব, 1 চামচ পরিমাণ হলুদ দিলাম। মরিচের গুঁড়া দেব 1 চামচ দিলাম, কারণ কি আমি দেব কাটা মানে মরিচ কাঁচামরিচ দেব। জিরা দিলাম একটু। তারপরে আমি লবণ দিলাম। লবণ লাগলে আমি পরে আবার দেব। আগে এটা একটু ভেঙে দিচ্ছি। আলু দিলাম, আলু দিয়ে মেখে নিচ্ছি আগে। মাখানোর উপরে কিন্তু অনেক স্বাদ। লতি দিলাম, লতি দিয়ে একটু মেখে দিচ্ছি। মানে হলুদ আর একটু লাগবে, আর একটু হলুদ দিলাম। আবারও মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। মাখানোর উপর অর্ধেক রান্না হয়ে যায়। এখন আমি মাছ দেব। মাছ ধুয়ে পরিষ্কার করে, সাথে কিন্তু একটা শীতল শুটকি দিয়েছি, এই যে দেখেন অনেক বড়, আর চাপলি শুটকি। স্মেলের জন্য কিন্তু আমি এই মাছটা দিচ্ছি, শুধু স্মেলের জন্য। এটা দিয়ে আবার একটু আলতো করে মেখে নেব।
ঝোল দিচ্ছি, ঝোল আবার বেশি দেব না, আলহামদুলিল্লাহ এইতেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলাটা ধরিয়ে নেব, ধরিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রান্না করব। বসানোর পর আর নাড়া দিইনি, কেবল আসছি নাড়া দেওয়ার জন্য। এতক্ষণ একদম বেশি জালেই রান্না করছে, এখন জাল কমাই দিয়া সেই রকম স্মাইল আসছে। হ্যাঁ দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে, আর এই দরজা খোল, গন্ধ পাইনি চাকরে। আমার সাহেব আবার শুটকি খায় না, গন্ধ শুনলে দৌড়েই আসবে, কে রান্না করছে পচা মাছ, সে বলে পচা মাছ। আমাদেরও রাগ হয়, ফালাই দিতে চায়, বাজে জিনিস কেন খাই বলেন, শুটকি কি বাজে জিনিস? সে বলে এটা কোনো খাবারই হইল না।
ওই গন্ধ মাছটা এই বিল্ডিং। বাবা রে, একটা আমার পড়ছে রে।
তুই আইছো কেন?
আমি তো পাকঘর পরিষ্কার করতে আইছি।
আমি কি জানি করি। সব কিছু ক্লিয়ার। আবার ঢাকনা দিয়ে রাখবো। ওকে, আমার রান্না কমপ্লিট। দেখেন, আপনারা এইভাবে রান্না করবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, হ্যাঁ সবাইকে একটু দেখতে দেখার সুযোগ করে দেবেন, বন্ধু বান্ধবদের বলবেন এটা সাবস্ক্রাইব করে দিতে, আর বেশি বেশি শেয়ার চাই। আর আমার একটা পেজ আছে, পেজের নাম Naher Akon, সবাই একটু সেই পেজটা যাবেন, চুলাটা অফ করে দিই, সবাই একটু সেই পেজটা যাবেন, গিয়ে একটু ফলো দেবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।